So hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি পুরোপুরি তোমাদের anm এবং gnm এর রেজাল্ট কবে দেওয়া হবে সেই সমস্ত আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, কারণ পুরো ভিডিও না জানলে কিন্তু সঠিক অথেন্টিক তথ্যটা কিন্তু তোমরা জানতে পারবে না। সো বন্ধুগণ, তোমাদের জানিয়ে দিই যে এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম যে তোমাদের anm এবং gnm এর যারা PWD person with disability candidates রয়েছে তাদের কিন্তু ভেরিফিকেশান শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সো সেই ভেরিফিকেশানের জন্য তাদের ডাকা হয়েছে এসএসকেএমে। সো সেই এসএসকেএমে যে ভেরিফিকেশানের লাস্ট ডেট সেটা হচ্ছে 12ই আগস্ট। তো 12 তারিখ, আগস্টের 12 তারিখ যদি তাদের PWD ক্যান্ডিডেটসদের যদি ভেরিফিকেশান শেষ হয়, তাহলে তাদের যে সমস্ত ক্যান্ডিডেটসগুলো ভেরিফিকেশানে পাশ করে যাবে তাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করা হবে। তো সেই হিসাবে বোঝা যাচ্ছে যে 12 তারিখ কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। তো অতএব সবচেয়ে একটা হাই চান্সেস রয়েছে 13 তারিখ রেজাল্ট দেওয়ার। আর 12 তারিখে হচ্ছে তোমাদের ভেরিফিকেশনের সাথে সাথে কিন্তু তোমাদের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হওয়ার একটা হাই চান্সেস রয়েছে। 13 তারিখ রেজাল্ট পাবলিশ করার একটা চান্সেস রয়েছে, অথবা 13 তারিখে ফাইনাল অ্যান্সার কি রিলিজ হতে পারে। সঙ্গে সঙ্গে কিন্তু 13 তারিখে রেজাল্ট পাবলিশ হওয়ার হাই চান্সেস রয়েছে, কারণ 14 তারিখ একটা গভর্নমেন্ট হলিডে রয়েছে এবং তারপরে কিন্তু রবিবার রয়েছে। তো আমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার ডেট কিন্তু অনেকটা পিছোতে পারে। সো তোমাদের যা বলে দিলাম যে তোমাদের রেজাল্ট বেরোর হাই চান্সেস রয়েছে কিন্তু 13ই আগস্ট। সো এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারলে যে তোমাদের রেজাল্ট 13ই আগস্ট বেরোতে চলেছে। এই রেজাল্ট সংক্রান্ত তথ্য নিয়ে তোমাদের কোনো আর চিন্তা করার বা ঘাবড়ানোর কোনো দরকার নেই। এটাই হচ্ছে আজকের আপডেট। আপডেটটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। ধন্যবাদ।